মাত্র 1700 টাকাতে পাকিস্তানি রেওয়াত ডিজাইনের ভেতরে চমৎকার ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য লিভাস বিডি। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য এবং এত কমে কিন্তু নিয়ে হাজির হয়। চমৎকার চমৎকার ড্রেস পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই ড্রেসটা কিন্তু চারটা কালার ভ্যারিয়েন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হয় সেটা ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে ইয়াকুব অনেক্স টাওয়ারের লিফটের 9-এ কিন্তু চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। চমৎকার এই ডিজাইনের ড্রেসটা কিন্তু পিওর কটনের ভেতরে থাকছে, ফেব্রিক্সটা জাস্ট অসাধারণ। এত চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে এত কম দামে এবং এত প্রিমিয়াম টাইপের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই এত কম দামে এই ধরনের ডিজাইনের ড্রেসগুলো কিন্তু এনে থাকি। সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস পেতে আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ট্রেন্ডি ফ্যাশনে নিজেকে সাজাতে পারেন। চমৎকার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে নেক পোর্শনে, দেখলে কিন্তু যে কোনো আপুরই মাথা নষ্ট হয়ে যাবে। সেই সঙ্গে ভেতরে রয়েছে সিকোয়েন্সের কাজ করা, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, রং ওঠার কোনো সম্ভাবনাই থাকছে না। প্যানেলটা জাস্ট একটু দেখুন, অসাধারণ পাকিস্তানি টোনের ভেতরে কিন্তু প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার লেসের কাট আউট থাকছে, সাথে রয়েছে ভরাট বর্ডার করা রয়েছে, চমৎকার সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, নিখুঁত ফিনিশিং করা। আমাদের ড্রেসগুলো কিন্তু চমৎকার প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি দিয়ে আপনাদের জন্য আনা হয়। আমরা কিন্তু সবার আগেই ড্রেসের কোয়ালিটি নিশ্চিত করি, তারপরে কিন্তু আমরা আপনাদের জন্য ড্রেস নিয়ে হাজির হই। তো দেখুন কি চমৎকারভাবে ব্যাক পোর্শনটা রয়েছে, আপনাদেরকে স্ট্যান্ডার্ড একটা ফিল দিবে। রয়েছে হাতার ডিজাইনটাও একই রকম ডিজাইনের ভেতরে হাতা। চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন এত কম দামে। সেই সাথে রয়েছে সুন্দর সালোয়ার, একই রকম কালারের ভেতর চমৎকার এই সালোয়ারটা পাচ্ছেন, পরে খুবই কমফোর্টেবল এবং ফ্যাশনেবল ড্রেসগুলো। সবচেয়ে আকর্ষণীয় ওড়না, ওড়না হিট মানে কিন্তু ড্রেস হিট। চমৎকার এত বড় এবং এত চওড়া বহরের ভেতরে ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কাজ করা রয়েছে। লেসটা জাস্ট একটু দেখুন, অসাধারণ অসাধারণ, দেখলে কিন্তু যে কোনো আপুরই পছন্দ হতে কিন্তু বাধ্য। আমার কাছে একটা কমন ডায়লগ থাকে, ড্রেস হিট করতে হলে কিন্তু ওড়না সবার আগেই নজরে আসা উচিত। চমৎকারভাবে কিন্তু ফিনিশিংয়ের কাজ করা রয়েছে। তো আর দেরি কেন, ঝটপট অর্ডার দিয়ে ফেলুন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করে বাকি টাকা ডেলিভারি পার্সনের সামনেই কিন্তু পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিতে পারছেন। আপনাদের জন্য রয়েছে বেশ কয়েকটা কালার, অরেঞ্জ কালারের ভেতরে পাচ্ছেন, ইয়েলো কালারের ভেতরে পাচ্ছেন এবং রেড কালারের ভেতরে পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলেই কিন্তু ইজিলি অর্ডারটি কনফার্ম করতে পারছেন। আর আমাদের ফলো দিয়ে রাখুন যেন নতুন নতুন ড্রেসগুলো মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।